Hello everyone, welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার একটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম ছাদ বাগান থেকে। তো এগুলো হচ্ছে আমার হাঁস মুরগি, আমি ছাদে পালন করি। তো এখানে হচ্ছে 5টা চীনা হাঁস, একটা দেশি হাঁস আর কয়েকটা মুরগির বাচ্চা আছে। তো এই যে হাঁসগুলোকে আমি ধান খেতে দিয়েছি আর ভাত। তো দেশি হাঁস, সাদা হাঁসটা কিন্তু ডিম পেড়েছে, এই কয়েকদিন ধরে একটা করে ডিম পারছে। আর এগুলো হচ্ছে চীনা হাঁস, তো ওরা আবার 2-1 মাস পরে ডিম পারবে, ওদের বয়স হয়নি ডিম পাড়ার জন্য। তো এই যে হাঁসগুলো খাবার খাচ্ছে। তো মাশাল্লাহ সাদা হাঁসটা কিন্তু ডিম পারছে, আর ডিমটার কালারটা একটু নীল কালারের, মাশাল্লাহ দেখতে অনেকটা সুন্দর। তো এখন আমি ছাদে হাঁসগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি জৈব সার। এগুলো হচ্ছে 1 বছরের পুরনো গোবর সার। তো এগুলোকে নিয়ে মাটির সাথে মিশিয়ে আমি কিছু গাছ রোপণ করব, সবজি চাষ করব। তো এখানে কিছু খোয়া দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা 5 লিটারের তেলের বোতল, আমি গায়ে ছিদ্র করে নিয়েছি গাছ লাগাবার জন্য। শীতের সবজি চাষ করব। তো প্রথমে হচ্ছে মাটিগুলো ভালোভাবে ঝুড়া করে নিচ্ছি। মাটিগুলো গুঁড়ো করা হয়ে গেছে, এর সাথে আমি এখন হচ্ছে জৈব সার মিশিয়ে নেব। তো আমি কিন্তু ছাদ বাগানে যখন শাকসবজি করি একেবারেই অর্গানিকভাবে করি, যেহেতু কষ্ট করে ছাদে করি বাচ্চাদেরকে ফ্রেশ খাবার খাওয়ানোর জন্য। এর সাথে বেশি বেশি সার দিলে তো আর কাজ হলো না, তাহলে তো বাজার থেকে কিনে খাওয়াই ভালো। তো এখন হচ্ছে জৈব সার মিশিয়ে নিচ্ছি। আর ভালোভাবে জৈব সার মিশিয়ে আমি হচ্ছে গাছ লাগাবো, এতে করে গাছগুলো কিন্তু অনেক সুন্দর হবে। আর ছাদ বাগানের সবজি খেতে অনেক বেশি মজার হয়, কারণ হচ্ছে এগুলো সম্পূর্ণ অর্গানিকভাবে করা থাকে, কোনো রকমের কেমিক্যাল সার ঔষধ ব্যবহার করা হয় না, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করি। তো আমি যখন মাটি রেডি করি, মাটিতে সমানভাবে জৈব সার মিশিয়ে নেই। আর মাঝে মাঝে হচ্ছে সরিষার খোল ভিজিয়ে তার পানি দিয়ে দেই গাছে, এতে করে কিন্তু আমার ছাদ বাগানের শাকসবজিগুলো অনেক সুন্দরভাবে হয়। তো এই যে মাটিটা কিন্তু সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে, মাটি আর গোবরের সার দিয়েছি, আর কিচ্ছু দেইনি মাটির সাথে। আর এর মধ্যে আমি লাগাবো হচ্ছে বিভিন্ন রকমের শীতের সবজি। তো আমি চারা বুনেছিলাম বেশ কিছুদিন আগে, চারা হয়ে বড় হয়ে গেছে, কিন্তু আমার বাচ্চাদের এক্সাম শুরু হওয়ার কারণে আমি ছাদে আসতে পারিনি আর গাছগুলোও বসাতে পারিনি। যেহেতু ওদের এক্সাম একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছে আর আজকে একটু সময় পেয়েছি গাছ লাগাবার জন্য, সেজন্য আমি কিন্তু ছাদে চলে এসেছি।
আর এটা হচ্ছে একটি রজনীগন্ধার স্টিক। প্রথমে আমি একটা রজনীগন্ধার এই যে ভাল্ব এটা হচ্ছে লাগিয়ে দেব। তা আমি কিন্তু ফুল সহ একটি চারা নিয়েছি লাগাবার জন্য। এর আগে আমি দুইবার রজনীগন্ধার গাছ লাগিয়েছি, সেগুলো কিন্তু ফুল ছিল না। তো আমি লাগাবার পরে কোনোভাবেই ফুল হচ্ছিল না। তো এবার কিন্তু আমি ফুল দেখে নিয়ে এসেছি যাতে করে আমি আর না ঠকে যাই, এবার যেন আমার গাছে ফুল আসে সেরকমের একটি ভাল্ব দেখিয়ে কিনে এনেছি। তো মাশাল্লাহ রজনীগন্ধার স্টিকটা কিন্তু অনেক সুন্দর। তো এবার হচ্ছে আমি গোড়ায় মাটি দিয়ে দেব। আর আমার সম্পূর্ণ ছাদ বাগান ঝেড়ে একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার গুছানো হয়ে গেছে। শুধু এখানে কিছু মাটি আছে শীতের সবজি লাগাবার জন্য রেখেছিলাম। তো আমার আজকে গাছ লাগানো হয়ে গেলে আমি বুয়াকে দিয়ে ছাদটা পরিষ্কার করিয়ে নেব। তো এখন আমি প্রথমে ফুল গাছটা লাগিয়ে নিচ্ছি। রজনীগন্ধার গাছটা কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি যেই জায়গায় সবগুলো ফুল গাছ রাখি সেখানে রেখে দিয়েছি। আর এবার গাছের গোড়ায় আমি অল্প করে পানি দিয়ে গাছের মাটিটা ভিজিয়ে দেব। অনেক জোরে পানি দেওয়া যাবে না, এতে করে গাছের শিকড় বের হয়ে যেতে পারে। তো আমি আস্তে করে পানি দিয়ে গাছের গোড়াটা ভিজিয়ে দিয়েছি। তো এই যে এখানে কিন্তু গাছটা খুব ভালোভাবে হবে। আর এখানে কিন্তু আরও অন্য অন্য ফুল গাছও রেখে দিয়েছি। তো এখানে গাছটা রেস্টে থাক, এর মধ্যে আমি হচ্ছে সবজি চারা লাগাবার জন্য মাটি রেডি করব। তো মাশাআল্লাহ দেখেন রজনীগন্ধার ফুলটা কত সুন্দর দেখতে। তো আমার ছাদ বাগানে ফল গাছ, সবজি গাছের পাশাপাশি বিভিন্ন রকমের ফুল গাছ কিন্তু আছে। তো ছাদে আসলে এত সুন্দর বাহারি রঙের ফুল দেখলে সবার মন ভালো হয়ে যায়। তো রজনীগন্ধার পাশেই কিন্তু অ্যাডেনিয়াম, কাটা মুকুট, বাগানবিলাস সব রকমের ফুল আছে। তো এবার আমি অনেকগুলো সবজি গাছ লাগাবো, সেই জন্য গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমি গোবর আর মাটি সার একত্রে মিশিয়ে রোদে দিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে সেগুলো ব্যাগের ভিতরে ভরে আমি চারা লাগাবো। তো চারাগুলো তো আমি বলেছি অনেক দিন আগেই আমি বীজ লাগিয়েছিলাম, চারাগুলো বড় হয়ে গেছে। এই দেখেন এই ঝুড়িতে আমি বেশি করে বীজ লাগিয়ে দিয়েছিলাম, তো সবগুলো চারা হয়ে এই যে বড় হয়ে গেছে। এবার শুধু বসাবো। অনেকটা আগেই বসাতে পারতাম, কিন্তু বাচ্চাদের এক্সামের জন্য আমি সময় পাইনি, সেই জন্য আমার গাছ লাগাতে দেরি হয়ে গেছে। কোনো সমস্যা নাই, এখন লাগালেও গাছগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো এবার আমি মাটিগুলো দিয়ে গাছের চারপাশটা একটু মাটি দিয়ে ভরাট করে দিচ্ছি। তো এগুলো হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, শালগম সব একত্রে দেওয়া আছে। তো গাছ দেখে বোঝা যায় না যে আমার কোনটা কি গাছ। তো আমি ভালোভাবে সবগুলো মাটি চেপে চেপে লাগিয়ে দিয়েছি।
এবার গাছের চারপাশ দিয়ে অল্প একটু জৈব সার দিয়ে দিচ্ছি, যাতে করে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, খাবার পায়। গাছগুলো বড় হতে হতে গাছের খাবারের প্রয়োজন হবে, তো এখান থেকে জৈব সার থেকে খাবার নিয়ে নেবে, গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে হবে। তো আমি গাছের গোড়ায় মাটি দিয়েছি, চারপাশে একটু দূর থেকে জৈব সার দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ অনেকগুলো গাছ কিন্তু আমার লাগানো হয়ে গেছে। আর এখানে ফুলকপি, বাঁধাকপি, শালগম সব একত্রে দেওয়া আছে, তো বড় হলে দেখা যাবে, এখন কিন্তু বোঝা যাচ্ছে না। গাছ লাগানো শেষ হয়েছে। এবার হচ্ছে গাছের গোড়ায় পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, এতে করে গাছগুলো অনেক সুন্দরভাবে সতেজ থাকবে, ঢলে পড়বে না। গাছের মাটি ভিজে থাকলে গাছগুলো কিন্তু সুন্দরভাবে হবে। আর এই যে তেলের পটে দিয়ে দিয়েছি আমি ক্যাপসিকাম। তো সবগুলো সবজি লাগানো হয়ে গেছে, আরও কিছু সবজি আমি লাগাবো। তো এই যে এই ঝুড়িতে কিন্তু আমি গাজরের বীজ বুনেছিলাম, আর সাথে আছে বাঁধাকপির বীজ। তো আমি অনেকগুলো বীজ একসাথে বুনেছি, তো মাশাআল্লাহ হয়ে কিন্তু বড় হয়ে গেছে। এবার হচ্ছে আমি চারাগুলো বসাবো, সেই জন্য চারার ভিতরে পাতা পড়ে আছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বিভিন্ন ঝুড়িতে, তেলের পটে আমি যেখানেই ছাদ বাগানে জায়গা পাবো সেই সব জায়গায় গাছগুলো কিন্তু বসিয়ে দেব। তো এটা কিন্তু একটি বাঁধাকপির বীজ থেকে চারা হয়েছে। তো এবার ব্যাগে আমি মাটি আগেই রেডি করে নিয়েছিলাম, এবার বসিয়ে দিচ্ছি। ছাদে বাগান করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি ছাদ বাগানে ফুল, ফল, সবজির পাশাপাশি বিভিন্ন রকমের চাষাবাদ করে থাকি, যেগুলো আমার পরিবারের চাহিদা সম্পূর্ণভাবে পূরণ করে। আমার ছাদ বাগানে কিন্তু সব রকমের শাক সবজি, ফুল, ফল হয়ে থাকে। তো আজকে আমি অনেকগুলো সবজি চাষ করে ফেলেছি। এই যে যেই যেই গাছগুলো লাগানো হয়ে গেছে পানি দিয়ে দিচ্ছি। আর এখনও আমার অনেকগুলো চারা লাগানো বাকি। এই যে ঝুড়িতে গাজরের চারাগুলো, সেগুলো কিন্তু আমি এখন সব লাগাবো। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটা আমি এ পর্যন্তই রেখেছি। আমি অফ ক্যামেরায় বাকি চারাগুলো বসিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছাদে গাছ বসাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।